খুলল আলিপুরদুয়ারের ঢেকলাপাড়া চা বাগান। 20 বছর পর বাগান খোলায় খুশি শ্রমিকেরা। দ্বিপাক্ষিক বৈঠকে বাগান খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। 2006 সালের 11ই মার্চ বন্ধ হয়েছিল এই চা বাগান। নতুন মালিক গোষ্ঠীর হাত ধরে খুলল চা বাগান, যার জেরে শ্রমিকরা তারা উচ্ছ্বসিত।
এই বাগানটা খোলা পরে কাফি এনার্জি ফিল হচ্ছে আমাদেরকে। মা কালীর একটা সাক্ষী রাখে শ্রমিক বর্গ সবই নিজে নিজে কাজে, যে সিস্টেম ওয়ার্ক আছে, উইডিসাইড স্প্রেয়িং, পোকা মারা, প্লান্টেশন কাল্টিভেশনের জঙ্গল এরিয়া সাফা করা, আদার অ্যাক্টিভিটি আছে, সবই অ্যাক্টিভিটিকে শ্রমিক পক্ষ দিয়ে একসঙ্গে কাজটা শুরু করা হয়েছে। এটা দিয়ে আমাদের খুবই খুশি লাগছে এই জিনিস নিয়ে যে শ্রমিকগুলো খুবই অ্যাক্টিভ। এত বছর পরে বাগানটা বন্ধ ছিল, আজকে শ্রমিকের মুখে একটা হাসিটা দেখলাম।
নকশালবাড়ির মেচি নদীর পাড়ে শ্মশান ঘাট রয়েছে, 3 মাস হয়েছে বানানো হয়েছে, কিন্তু এখনো সেই কাজ সম্পূর্ণ হয়নি, যার জেরে ব্যবহার করা যাচ্ছে না। আর জানেন এই শ্মশান ঘাটের পর ভরসা করে আছেন কতজন? স্থানীয় 5টি গ্রামের ভরসা এই শ্মশান ঘাট। এই শ্মশান ঘাট বর্ষার আগে বাকি কাজ শেষের দাবি করছেন স্থানীয়রা। প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, 3 মাস ধরে পড়ে রয়েছে এই নতুন তৈরি শ্মশান ঘাট, কেন ব্যবহার করা যাচ্ছে না? কোথায় উদাসীনতার ছবি সামনে আসছে?
দেখো, শ্মশানের জন্য যে সমস্ত জিনিসপত্র দরকার, অর্থাৎ চুল্লি, বসার জায়গা এবং মৃতদেহ রাখার জায়গা, তা কিন্তু কাজ শেষের শেষ পর্যায়ে। কিন্তু দেখা যাচ্ছে যে এই শ্মশান ঘাটের সামনের দিকে একটা রাস্তা গিয়েছে এবং তার উপর দিয়ে নদী গিয়েছে। সেই নদী পারাপার ক্ষেত্রে শ্মশানের যে সমস্ত অবশিষ্ট অংশ ভেসে আসবে তাতে কিন্তু যাতায়াতের সমস্যা হবে বলে দাবি করছেন বাসিন্দারা। তাই তারা গোটা বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন যে এই নদীর ওপর কালভার্ট দিলেই যাতায়াতের সমস্যা হবে না, তেমনি অন্যদিকে মৃতদেহ কাজের ক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা আসবে না। তাই তারা দ্রুত এই কালভার্ট নির্মাণের দাবি করছেন। অন্যদিকে পর্যাপ্ত পরিমাণে লাইটের ব্যবস্থা কিন্তু এই শ্মশান ঘাটে করা হয়নি। 3 মাস ধরে কাজ শেষ হলেও এই অবশিষ্ট কাজ বাকি থেকে জায়গা এখনো কিন্তু এই শ্মশান ঘাটের উদ্বোধন হয়নি। আর যার জেরে সমস্যায় ভুগছে এখানকার বাসিন্দারা।
একেবারে
কারণ সামনেই বর্ষা, এই বর্ষার আগে যদি এই শ্মশান ঘাটের কাজ শেষ না হয় তবে কিন্তু মেচি নদীর পাড়ে যেখানে প্রতিনিয়ত এই মৃতদেহের সৎকার করতে হয়, সেখানে কিন্তু অসুবিধা হবে।
একদম দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস মহকুমা পরিষদের সভাধিপতির।
আমরা চাইছি এখানে যে আমাদের একটা লাইটের ব্যবস্থা রাখুক। আর প্রশাসনের জায়গায় আমরা রিপোর্ট করেছি যে লোকজন যে যাতায়াত করে সবাই অবজেকশন করে যে আমরা এই লোকজন ছুটলে পরে কয়লা ময়লা সব অনেক নোংরা থাকবে, আমরা জলটা হেঁটে যাব। তো কালভার্টটা আমাদের হয়ে গেলে আমাদের যেটা যে বলছে যে পাইপ, ওই হিন পাইপ দেবে, তো আমরা হিন পাইপেই শিকার হয়েছি। হিন পাইপগুলো বসাই দিলে আমরা হ্যান্ড ওভার করে দেবো। খালি আমাদের রাস্তাটা যদি আমাদের ক্লিয়ার হয়ে যায়, কালভার্টগুলো যদি বসে যায়, তো আমাদের আর মানে কিছু আর কোনো অবজেকশন নাই।
এটা তো মহকুমা পরিষদ থেকে কাজ করা হয়েছে, তো আমরা মহকুমা পরিষদের সাথে কথা হয়েছে, কিছু কাজ আমাদের এখানে বাকি রয়েছে, তার জন্যই হচ্ছে আমরা এটা এখন উদ্বোধন করিনি। অন্য দপ্তর থেকে এই কাজটা করার আমরা চেষ্টা করছি, বা আশা করা যায় কাজটা দ্রুতই হবে, সেই জন্যই আমরা হচ্ছে তা এখনও হচ্ছে শ্মশানঘাটটা উদ্বোধন করিনি, কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই সেটা হচ্ছে উদ্বোধন করব। ফান্ডে যখন ইয়ে হবে, কাজটা তো অনেক বড়ই, আমাদের পক্ষে তো ওটা সম্ভব না। এবার অন্য ফান্ড থেকে মহকুমা পরিষদ থেকে ওটা বানিয়ে দেওয়ার কথাও হয়েছে, ওটা হচ্ছে করে দেওয়ার কথাও বলা হয়েছে, ওটা দ্রুতই করে দেওয়া হবে।
এইসব এলাকাতে কিন্তু এতদিন পর্যন্ত শ্মশান ঘাট বলতে কিছুই ছিল না, কারণ এক সময় এমএলএ সাহেব একটা ওইখানে শ্মশান করেছিলেন, পরের বর্ষাতেই ওটা চলে গেছে, এমনই কাজ হয়েছিল। কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে কংক্রিট সুন্দর করে কাজ করার, এবং কাজটা কমপ্লিট হয়েছে। আমরা এখনই ওটাকে চালু করতে যাচ্ছি না, কারণ ওর টোটালটাই পর্যবেক্ষণ করে আমরা সমস্ত কিছু দেখে তারপরে কিন্তু ওটাকে উদ্বোধন করবো। আমরা উদ্বোধনের পরে ওটাকে আর নষ্ট করতে যাচ্ছি না।
তৈরি হয়ে গেছে রিজার্ভার, কিন্তু জলের পাইপ লাইন বসাতে গড়িমসি। চাঞ্চল্যকর অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। এর জেরে কোচবিহারের মাথাভাঙার গ্রামে জলকষ্ট চরমে। অন্যদিকে দিনহাটা শহরে 4000 বাড়িতে দেওয়া হবে জলের কানেকশন, উদ্যোগ নিয়েছে পুরসভা।
কোচবিহারের মাথাভাঙা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েত। এখানকার ফকিরের কুঠি এলাকায় দীর্ঘদিন ধরে জলকষ্ট। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় প্রশাসন। বাড়ি বাড়ি কল পৌঁছে দেওয়ার জন্য বরাদ্দ করা হয় ৩ কোটি ২৫ লক্ষ টাকা। সেই কাজ শুরু হয়, তৈরি হয় রিজার্ভার। ৪ মাস আগে রিজার্ভার তৈরির কাজ শেষ, কিন্তু পাইপলাইন বসানোর কাজই শুরু হয়নি। বাড়ি বাড়ি পৌঁছয়নি কল। স্থানীয়দের অভিযোগ, কাজে গড়িমসি করছে ঠিকাদার, তাই জলের কষ্ট কাটেনি।
তো মনে হয় 6-7 মাস হয়ে গেছে কাজ, রিজার্ভার তৈরি হয়ে গেছে, এখনো পর্যন্ত পাইপই বসলো না ঠিক। সমস্যা এই পানীয় জলের জন্য অনেক দূর থেকে জল আনতে হচ্ছে।
পাইপ টেস্টিং করে আমরা এজেন্সির পাইপটা এখানে নিয়ে আসে। 30 থেকে 40 দিনের মধ্যে আমাদের যে হাউস কানেকশন সেইটা শুরু হয়ে যাবে। এই যতক্ষণ না আমরা জলটাকে রানিং করতে পারছি, আমরা ড্রাই কানেকশনটা দিচ্ছি না।
কোচবিহারের দিনহাটা, এখানে ৪,০০০ বাড়িতে খাবার জল পৌঁছে দিতে উদ্যোগ নিয়েছে পুরসভা। পুরো এলাকার বাসিন্দা, অনেকের বাড়িতে জলের কানেকশন নেই, জল আনতে কয়েক কিলোমিটার পথ যেতে হয়। এমনই ৪,০০০ পরিবারকে চিহ্নিত করেছে দিনহাটা পুরসভা। তাদের দাবি, এই সব বাড়িতে বিনামূল্যে জলের কানেকশন দেওয়া হবে। এর জন্য খরচ হবে ৩৫ কোটি টাকা।
আগের যেগুলো পুরনো জলের লাইন ছিল সেগুলোকে নতুন করে সব লাইন বসানো হচ্ছে এবং আমরা এর আগেও 300 লাইন আমরা বিনামূল্যে দিয়েছি এবং এই মুহূর্তে অলরেডি 4500 লাইন আমরা বিনামূল্যে মানুষের বাড়ি বাড়িতে দেব এবং আমরা 100% বাড়িতে বিনা পয়সায় জলের কানেকশন এবং 100% বাড়িতেই যাতে জলের কানেকশন পৌঁছায় পৌরসভার, সেই ব্যবস্থা করা হচ্ছে।
খুব কষ্ট, বাচ্চা কুচ্চা নিয়ে জলের খুব সমস্যা, অনেক দূরে যাইতে লাগে, বোর্ডিং মাঠে আসতে লাগে জল নিতে, কিন্তু তাও জল ভালো না, মাঝে মাঝে ঘোলা জল বাড়ায়।
কোচবিহার থেকে রাজেশ দাস এবং শুভঙ্কর সাহা, News 18 Bangla.
সরকারি খাওয়ার জল সেটাই ব্যবহার হচ্ছে প্রমোটিং এ। এদিকে স্থানীয়রা এই গরমে জল পাচ্ছেন না। চাঞ্চল্যকর অভিযোগ হাওড়া পুরসভার উত্তর খুরুট এলাকায়।
হাওড়া পুরসভার 24 নম্বর ওয়ার্ড পেটরা থানা এলাকার উত্তর খুরুট, এখানে বহুতল তৈরির কাজ শুরু হয়েছে। প্রমোটিং এর এই কাজে ব্যবহার করা হচ্ছে পুরসভারই পরিশ্রুত পানীয় জল। হাওড়া পুরসভার অনেক এলাকায় খাবার জল পেতে সমস্যা, সেখানে এই উত্তর খুরুটে পুরসভার জল ব্যবহার হচ্ছে প্রমোটিং এ। এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
পানীয় জল মানে আমরা খেতে পাচ্ছি না, আমরা পাচ্ছি না, উপরন্তু এরকম ভাবে জল, পানীয় জল নিয়ে এরকম এ হচ্ছে বলুন তো, পৌরসভাতেই জল দিচ্ছে, তাহলে কোথায় আমরা দাঁড়িয়ে আছি আজকে?
পৌরসভা থেকে জল দেওয়া
পানীয় জল নিয়ে কেউ কাজ করে তো খাবার জল, এটা লোক খেতে পাচ্ছে না, জল আনতে কত কষ্ট হচ্ছে, আর এরা পানীয় জল নিয়ে এরা কাজ করছে। পৌরসভায় জানা উচিত তো, কিন্তু এরা তো সবাই এরা সব কিছু করে রেখেই তো এরা কাজটা করবে, কিন্তু না করেই তো এটা করছে।
স্থানীয়দের দাবি, উত্তর খুরুট এলাকায় কোনো পুকুর নেই। একটি উৎসবের নামে পুরসভা থেকে জল চাওয়া হয়, তারপর পুরসভার ট্যাঙ্কের জল ব্যবহার হচ্ছে প্রমোটিং এ।
লেবার কাজ করছে, জল ছিল না তাই কাজ করছে, বোরিং এর কাজ না, খাচ্ছি, বোরিং হচ্ছে, সবকিছু হচ্ছে।
প্রমোটার ঘনিষ্ঠ সঞ্জয় মাঝির দাবি, হাওড়া পুরসভা এলাকায় বহুতল নির্মাণে বেনিয়মই নাকি নিয়ম।
এখানে তো G+2 এর বেশি প্ল্যান হওয়ার কথা না, ঠিক G+4-5 হবে তখন বুঝে নেবো।
G+3 পেয়েছে। সিএ তো G+1 sanction পেয়ে 7তলা বিল্ডিং হয়েছে।
সব অবৈধ মানে কি আবার বৈধ? তো অবৈধ হবে মানে তো আগে তুমি তো বলেই দিলে, তাহলে অবৈধ হচ্ছে, আর কিছু করার নেই।
হ্যাঁ, অবৈধ হচ্ছে না।
সরকারি পানীয় জল এভাবে অপচয় হচ্ছে। ব্যাটরা থানায় খবর দেন স্থানীয়রা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছতেই পালিয়ে যান নির্মাণ কর্মীরা।
এরকম যদি কেউ করে থাকে, এটা তো সম্পূর্ণ নিয়ম বহির্ভূত কাজ। মানে একজন দুজন যেই এর মধ্যে থাকুক না কেন, তাকে আমরা ইমিডিয়েট তার বিরুদ্ধে যা ডিসিপ্লিনারি, মানে সব থেকে স্ট্রিক্টেস্ট যে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া দরকার, আমরা সেটা তার বিরুদ্ধে নেব যদি এরম কেউ ঘটিয়ে থাকে।
24 নম্বর ওয়ার্ডে এখানে একটি বিল্ডিং হচ্ছে, যেই বিল্ডিং এ ব্যবহার করা হচ্ছে হাওড়া পুরসভার পানীয় জল। তবে এই বিল্ডিং এর বিরুদ্ধে বা বিল্ডিং যে মালিক তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় হাওড়া পুরসভা, তা এখন সময়ের অপেক্ষা। ক্যামেরা রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News 18 Bangla, Howrah.